শুভ সকাল। কতটা দেরি হয়ে গেছে, একদম 10:30 বাজে সবে। এই যে ভাতটা হয়েছে আর এই যে ডালটা বসিয়েছি। বৃহস্পতিবার পুজো করতে এত দেরি হয়ে গেল, তো স্কুল আছে যেহেতু রুদ্রর। তো দেখো সকালে যেহেতু দেরি হয়ে গেছে, সকালে কিন্তু চাটা কিচ্ছু খাওয়া হয়নি। তো একটু বেলা নাগাদই রুদ্র বাবা বললো চা করতে। তো দেখো দুজনে চা নিয়ে বসেছি এবং সাথে মুড়িও নিয়ে নিয়েছি একবারে। চা একটু মুড়ি খেয়ে নিয়ে রান্নাগুলো কমপ্লিট করব। তো দেরি হলে যা হয় আর কি, নিজেও চা খেতে পারিনি আর রুদ্র বাবাকেও দিতে পারিনি। তো যাই হোক, দেখো কর্তাগিন্নি বলেন একসাথে খেলে ভালোবাসা বাড়ে, তো বলতে পারো তাই। তো চা মুড়ি দুজনে খাওয়ার পরে এই যে দেখো এখন ঘড়িতে বাজে কয়টা বলো তো, 12:15টার মধ্যে। আমি মাছ কাটতে গিয়েছিলাম, মাছ কাটতে এত দেরি হয়ে গেল, আর আমার প্রচণ্ড মাছ কাটতে সময় লাগে। তো সেই আমি কটা 11:30টা নাগাদ গেছি মাছ কাটতে, মাছ ধুয়ে আনলাম 12:15। তাহলে বলো, তারপরে যে এখন যে মাছে নুন হলুদ মাখাতে কাটা লাগলো হাতে, আর এমন করে নুন হলুদ মাখাচ্ছি মাছের ডিমটাই বেরিয়ে গেছিলো। তো যাই হোক, চলো নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি রান্নাটাও করে নিই। রান্না বলতে ডাল ভাত যেহেতু আগে হয়ে গেছে, এখনই মাছটাই বাকি আছে। তো মাছটা দেখো ভাজাটাও বসিয়ে দিই। মাছগুলো হচ্ছে ইলিশের মতনই, কিন্তু এটা ইলিশ মাছ না। আর এটা হচ্ছে দুই রকম মাছ আছে, একটা ঢেলা মাছ আর একটা কোকিলার মতন, যাই হোক একটা, মানে ইলিশ নয় কিন্তু ওই জাতীয়, অতটা গন্ধ নেই। এমনিতেও যা মাছগুলো হয় যে ডুপ্লিকেট। তো যাই হোক, চলো মাছ আমার ভাজা মোটামুটি হয়ে আসছে। বেশ এই মাছগুলো বেশি ভাজতে হয় না। তো আমি কি আলু বেগুন দিয়ে রান্না করব। তো মাছগুলো তো আমার ভাজা হয়ে গেল। এই যে দেখো আলু আর বেগুনগুলো, কিন্তু বেগুনটাও আজকে রুদ্র বাবা ভালো কিনে আনতে পারেনি, বলেছি যেন রেগে গেছিলো, বিচালা বেগুন নিয়ে চলে আসছে। আর যাই হোক, বিচালা বেগুন কিন্তু একদম ভালো লাগে না। এদিকে দেরি হয়ে গেছে জন্য আমি একটা কড়াইতে বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, আর একটা কড়াইতে যে মাছের ঝোলের জন্য আলুটা মশলা দিয়ে ভাজা শুরু করে দিয়েছি। তো দেখো আমি একটু আদা জিরা, আদা না মানে জিরা ধনে দিয়েই রান্নাটা করছি। আর জানো আমার একটা অভ্যেস হয়ে গেছে যে যাই রান্না করি না করি লঙ্কা চিড়ে দেওয়ার একটা। কেউ মানে ওরা তো যদিও লঙ্কা খায় না, আমি আমার জন্য দেই, কিন্তু দিলেও একটা দিতে ইচ্ছা করে না, অনেকগুলো করেই দেই। তো যাই হোক, এই যে দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দিলাম। যদিও বেশি সময় লাগবে না, আলুটা সেদ্ধ হতেই যা লাগবে। তো জলটা দিয়ে কিছুক্ষণ ফুটতেই দেখো আলুটা সেদ্ধ হয়ে আসছে। এবারে আমি এর মধ্যে বেগুনটাও দিয়ে দেবো, তাহলে ফুটতে থাকবে। এই যে ভেজে রাখা বেগুনটাও দিয়ে দিলাম।
এরপরে আমি অবশ্যই এর মধ্যে একটু সর্ষে দেবো। তো তার জন্য আগে এই যে দেখো সর্ষেটা রেডি করে নিয়েছি, বেটে নেব। আর মাছগুলোও দিয়ে দিচ্ছি। ঝোলটা যেহেতু আমার আলুটা নরম হয়ে গেছে, ঝোলটা শুকিয়েও আসছে, তো মাছগুলো দিয়েও একটু ফুটবে। তারপরে আবার সর্ষে যেটা আমি তোমাদের দেখালাম সেই সর্ষেটাও আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। সর্ষেটা দিলেই ঝোলের টেস্টটা একদম আলাদা হয়ে যাবে আর আমার খুব ভালো লাগে। যদিও এই মাছগুলো একদম প্রকৃতি ইলিশ নয়, কিন্তু ইলিশের মতন তো, তার জন্য একটু সর্ষেটা দিলাম। এই যে সর্ষে বাটাটা দেখো, খুব একটা বেশি পরিমাণ এইভাবে ঝোল করলে কখনো বেশি লাগে না, সামান্য একটু দিলেই হয়ে যায়। এই রান্না শেষ করতে করতেই মোটামুটি আমার প্রায় 1:30 বেজে যাচ্ছে। আর রুদ্র যেহেতু স্কুলে চলে গেছে, আর একটু দেখো সাথে ধনেপাতা দিয়ে দিয়েছি। আর রুদ্রর বাবাও খেয়ে দিয়ে কাজে বেরিয়ে গেছে। আর তারপরে যে দেখো আমি কি করছি, একা বাড়িতে কাজ করতে বসে গেছি। তো আমার সেলাইয়ের কাজ, সেই কাজ করে দুপুরে খাওয়াটা আমি খাইনি, রুদ্র আসলেই খাবো। তো তা ভাবলাম একা আছি, কাজগুলো করে নিই।
বন্ধুরা, এখন ঘড়িতে কটা বাজে? এখন বাজে 4:01। আর এখন রুদ্র একটু আগে এসছে, মানে 5 মিনিট বাকি থাকতে এসছে। আর এসেই দেখো কি করছে, ফোনটা আবার চার্জে দিয়েছে। এই যে দেখো, এসেই বাবু ফোন নিয়ে বসে গেছে, খাওয়া দাওয়া এখনও করেনি। আর আমিও দুপুরে খাইনি, সকালে টিফিনটা বেশি খাওয়া হয়ে গেছিলো। তো যাই হোক, এমনি রুদ্র আসলো, এখন খাবো। তো চলো দুপুরের খাবার খাচ্ছি 4টার সময়, মায়ের বেটায় আগে খেয়ে নিই, তারপরে আবার কথা বলছি।
এই যে দেখো রুদ্রর আর আমার জন্য ভাত তো বেড়ে নিয়েছি। এবার আমি কোন মাছটা দেবো সেটাই আমি ভেবে পাচ্ছি না, কারণ দুই রকম মাছেই কিন্তু কাটা ভর্তি। তো যাই হোক, রুদ্রকে এই মাছটা দিলাম, আর ও তো ঝোল খাবে না, ওকে একটু আলুটা তুলে দিলাম, আর ডাল আছে, ডাল দিয়ে দেবো। আর আমি এই যে দেখো যেমন সুন্দর হয়েছে দেখতে মাছের ঝোলটা, তেমন কিন্তু তোমরা যদিও খেয়ে তো দেখতে পাচ্ছ না, আমি বলছি এত সুন্দর মাছের ঝোলটা হয়েছে, সত্যি খুবই ভালো লেগেছে। আর আলু বেগুন দেওয়ার সর্ষার কারণে একটু মানে তরকারির যে স্মেলটা সেটা একটু আলাদা হয়ে গেছে, খুব সুন্দর লেগেছে, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো এই যে দেখো আলু আর সাথে এই যে লঙ্কা, এতগুলো লঙ্কা দিয়েছি, একটা লঙ্কা নিজের পাতে পেয়েছি। তারপরে যে দেখো বিকেলবেলা কাকিমা আমাদের ঘরে আসলো। কাকিমা বৌমা আজকে একটু বেড়াতে গেল, একা একা ঘরে। তো বললো আমি দাঁড়াও চা করছি, চা নিয়ে আসি, দুজনে একসাথে বসে খাবো। আসলে একসাথে বসে তো খাওয়া হয় না, আর আমারও কাজের কারণে সবসময় ওদের ঘরে যাওয়াও হয় না। আমি ছেলে ঠিক আছে নিয়ে আসো, কতগুলো চা নিয়ে আসছে দেখো, তোমরাই দেখো, আমি তো এত চা খাই না। তো দেখো আমি রুদ্রকে বললাম যে তাহলে কাপ নিয়ে, ও তো চা খেতে পছন্দ করে, তাহলে আমি তোকে চা দিয়ে দিচ্ছি।
তোমরা তো জানোই আমি কতটা পরিমাণে চা খাই, তো তাও দেখো এতগুলো যখন নিয়ে এসছে, যাই হোক, তবু যে নিজে হাতে চাটা করিনি, কেউ দিলেও তবুও না অনেক ভালো লাগে। কারণ সবসময় একঘেয়ে নিজে করতে করতে না বিরক্ত লেগে যায়। কেউ যদি একটু চা বা যাই হোক একটা কিছু দিলে সেটাই কিন্তু অনেকটা সুন্দর লাগে। আর আমাদের এই বাড়িতে সবাই যেহেতু একসাথে থাকা হয়, এই জন্য এই ফ্যাসিলিটিটা আমরা একটু মাঝে মাঝেই পাই।
এই দেখো বন্ধুরা, এখানে আমি প্রদীপ জ্বালিয়েছি সন্ধ্যাবেলা। আজকে যেহেতু পূর্ণিমা, একটা ভালো দিন, এই জন্য একটু দুয়ারে প্রদীপ দিয়েছি। আর অবশ্যই সন্ধ্যাবেলা ঠাকুরের সামনেও দিয়েছি। দেখো, ওই যে দেখো ঠাকুরের সামনেও জ্বলছে আর দুয়ারেও দিয়েছি। দেখা যাক। রুদ্রকে কাঠি, ওই মটিংয়ের কাঠি জ্বালাতে বলেছি, দেখো এই যে। তো কাঠি জ্বালাতে গিয়ে হঠাৎ করে বলছে, মা মধু আছে, মধু খাবো। বলছে হ্যাঁ আছে মধু, তো মধু দিয়ে মুড়ি খা। তো বললো তাহলে ঠিক আছে, মধু দিয়ে মুড়ি খাবো। তো আনতে গেছে, আনছি সব নিয়ে, আমি যেহেতু কাজে বসছি সব নিয়ে আমি বেরিয়ে দিচ্ছি। ওই যে দেখো, দেখা যাচ্ছে না, এই যে হয়েছে হয়েছে হয়েছে, পারবি তো? সে মুখটা কিন্তু খোলা হয়নি, মুখটা খুলতে হবে। সে গেলবার শীতের সময় আনা হয়েছিল দুটো, তো একটা খাওয়া হয়েছিল আর একটা খাওয়া হয়নি। তো সেজন্য আমি আর ভাবছিলাম যে এবছর আর খুলবো না, মানে ঠান্ডা পড়ে গেলে তখন মধুটা খুলবো। তো উনি তো ব্যাস বলছেন খাবেন, হ্যাঁ ঠিক আছে তাহলে খা, ওর জন্যই তো আনা, ও যখন খাবে বলেছে আর কি। তো দেখো পুরো খুলে দিয়েছিস, অল্প করে আমার কাছে নিয়ে আয়, নাহলে আমি ঢেলে দিচ্ছি।
পুরো ভালো করে।
এই যদি ইসের মধ্যে পড়ে তাহলে কি অবস্থা হবে বলতো? আমরা ছোটোবেলায় এরকম মধু বাবা খেত, মধু দিয়ে মুড়ি, সেই জন্যই রুদ্রকে বললাম যে মধু দিয়ে মুড়িটা খা। আর দেবো না, বেশি খাওয়াও ঠিক না, কারণ পেট গরমের একটা ব্যাপার হয়ে যায়। এই জন্যই তো ঠান্ডার সময় মধুটা খেতে হয়। কিন্তু এখন তো সেই অরিজিনাল মধুটা নেই। আমরা আগে যেরকম মধুটা খেতাম যার স্মেলই আলাদা, কিন্তু এই যে এখন দেখো মধুগুলো তো চিনি মেশানো, কিন্তু তাই এখন খেতে হবে, কিছু করার নেই, কারণ অরিজিনাল আর কোথায় পাবো? যারা হয়তো ব্যবসা করে তার কাছেই হয়তো, তারাই একমাত্র জোগাড় করে দিতে পারবে। আর মধু তো এখন সব জায়গায় পাওয়াও যায় না।
এরকম বালতি বালতি ভরে নিয়ে যেত। আমরা ছোটোবেলা থেকে দেখতাম বালতি বালতি সব মধুর চাকগুলো ভরে নিয়ে যেত, বাবা সেখান থেকে কিনে রাখতো হাফ কিলো 1 কিলো করে। আমরা সকালবেলা করে মধু দিয়ে মুড়ি খেয়ে স্কুল, মানে স্কুল না প্রাইভেটে যেতাম, বাবা বাবার কাজে যেত। এনে তো রুদ্রর এই সব কিছু কিছু জিনিস হয় না যে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর আমি তোমাদের অনেক কিছুই বলেছি, অনেক কিছু বিষয়েই কিন্তু ছোটোবেলার কিছু কিছু জিনিস মনে পড়ে যায়।
ভালো লাগে।
না মুখটা আটকাও আর একটু কোনা, বললাম না পেট গরম হয়ে যাবে, তো নিয়ে আয়, মুখটা নিয়ে আয়, মুখটা নিয়ে আয়।
হালকা হালকা 1%-এর মতো, 1%
আমি এটা হয়ে গেছে তো, তাহলে আমি কি করে দেবো সেটা? হাতে হাতে দিলে হাতে চিপচিপ করবে, হাতে ঢাললে বেশি পড়ে যাবে।
একটু ঢেলে, বেশি পড়বে না, হালকা একটু পড়লেই হবে।
না তুই যা এবার মুখটা দে, এটার মুখ দে, পড়ে গেলে বাবা এই জিনিসটা নষ্ট হয়ে যাবে। যাও, যা দিয়েছি তাই শোনা শোনা করে খেয়ে নাও আগে। দেখ আমার হাতে লেগেছে, ব্যাস চিপচিপ করছে। জল দে, ওই যে বাটিতে জল দে, তাড়াতাড়ি দে, আমার কাজ আছে। তোর এত সামনে আসতে হবে না, গায়ে গেঞ্জি পরিস নি।
আমি দেবো কি করে?
দে এর মধ্যে ঢাল, ছাড়, নে রাখ। তো চলো এবার কাজকর্ম করি। চলে গেল, গেল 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 গেল। কি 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 দেখলেই তোমরা একটু আগে প্রজাপতিটা অনেকক্ষণ ধরে খালি একবার রুদ্রর কাছে যাচ্ছে, একবার আমার কাছে আসছে। তা ভাবছি অনেকক্ষণ ধরে যে একটু ভিডিও করব, কিন্তু যখন কাছে ছিল বা গায়ে ছিল তখন আর ভিডিও করাটা হয়নি। তখন আমি এমনি আটা মাখতে বসছিলাম, তো সেজন্য হাতটা আটকানো ছিল। তারপরে যখন দেখলাম আবার কাছে আসছে, আটা হাত নিয়ে আমি ফোনটা ধরে ভিডিওটা করতে নিয়েছি। তো দেখলে ভিডিওটা তেমন কিছুই করতে পারলাম না বলতে, অল্প একটু, তার মধ্যে থেকে আর আসলো না কিছুতেই প্রজাপতিটা। যাই হোক একটু আসলো, আমাকে আর রুদ্রকে একটু হাসি দিয়ে গেল।
এখন রাত্রি 10:30 বাজে। আর এই যে দেখো আমরা খেতে বসে গেছি কি নিয়ে, এটা হচ্ছে আলু ভাজা। হ্যাঁ, আলু ভাজা রুটি। তিনজনেই দেখো আলু ভাজা রুটি নিয়ে নিয়েছি, আর একটু কাঁচা পেঁয়াজ, একটু আচার নিয়ে নিয়েছি। যাই হোক বন্ধুরা, অবশ্যই বলবে আমার এই ভিডিওগুলো কেমন, তোমাদের কেমন লাগছে, তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর এই যে দেখো রাতের সব কাজ শেষ, গ্যাসটা সব মুছে বাসনপত্র সব ঢেকে ঢেকে রাখা হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। টাটা, তোমরা সবাই ভালো থেকো।